15 বছর আগে হাগেলে আসছি, তখন মানুষের এখানকার মানুষের মুখের কথা শুনেছি যে এমন প্রত্যেক মাস গেছে যে প্রত্যেক মাসে বাসা ভাড়া দিছে 50 টাকা, সেসব সৌদিরা এসে প্রত্যেক সপ্তাহে এসে টাকা নিয়ে গেছে। আমাদের কিছু ফ্রেন্ড ছিল, আমরা মাঝে সাঝেই আসতাম, তারা এই কথাগুলো বলতো। আর এখন হাগেলে এত ডেভেলপ হয়েছে বলার বাইরে, আগে তো এত কিছুই ছিল না, এত কিছু।
এত লোক কোত্থেকে আসলো, কি জন্য আসলো?
এখানে নিয়মের কাম চালু হওয়ার কারণেই এত লোকের এখানে চাপ বাড়েছে আর কি।
চাপ। প্রায় 10,000 বাংলাদেশি কর্মী এখানে থাকেন। তাদের কেউ কেউ এখানে ব্যবসা করছেন, কেউ কেউ কাজ করছেন। এখানে বলদিয়া মানে পৌরসভা যেটি, মিউনিসিপ্যালিটি যেটি, তার অধীনেও অনেকে কাজ করছেন। এবং এই শহরটিতে বছরের একটি সময়, নির্ধারিত সময়, অর্থাৎ শীতের সময়টিতে প্রচুর পর্যটক আসে। আমরা এই শহরের সম্পর্কে আরও জানবো যারা এই শহরটি সম্পর্কে জানেন, এই শহরটিতে যারা এসছেন, পুরনো যারা বাংলাদেশি প্রবাসী এই হাগিলে ছিলেন, তাদের সম্পর্কে আমরা তাদের কাছ থেকে জানবো।